আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখন থেকে রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠাতে পারবেন। আপডেট চলে আসছে। রকেট অ্যাকাউন্ট থেকে আপনি বিকাশে টাকা পাঠাইতে পারবেন, এমক্যাশে পাঠাইতে পারবেন, এমএফএস ট্রান্সফার করতে পারবেন রকেট থেকে। তার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে আপনি রকেট অ্যাপসটি আপডেট করে নেবেন। রকেট অ্যাপসটি আপডেট করে নেবেন। আমার আপডেট করাই আছে। এখানে যদি আপডেট না শো করে তাহলে আপনি জিমেইল চেঞ্জ করে আপডেট করে নেবেন। প্লে স্টোরে জিমেইল সুইচ করে যদি দুই তিনটা জিমেইল থাকে সুইচ করে আপডেট করে নেবেন। অনেকের এইভাবে আপডেট করা যায় না, জিমেইল সুইচ করলে তখন আপডেট চলে আসে, অথবা তারপরেও যদি না আসে সেক্ষেত্রে অ্যাপসটি আনইনস্টল করে নেবেন, এরপরে আবার ইনস্টল করবেন রকেট অ্যাপস, এরপরে দেখবেন আশা করি চলে আসবে। তাছাড়া আপনি জিমেইল সুইচ করে করতে পারেন। এরপরে আপডেট করার পরে আপনি রকেট অ্যাপসটি লগ ইন করবেন। যখন আপনার রকেট অ্যাপসটি আপডেট করা হয়ে যাবে, নতুন ভার্সনে চলে আসবে, তখন এখানে দেখবেন ফান্ড ট্রান্সফার লেখা চলে আসবে, এখানে টাচ করবেন। রকেট থেকে আপনি বিকাশে টাকা পাঠাতে চাইলে। এখন এখানে দেখেন নতুন অপশন যুক্ত হয়ে গেছে, এনপিএসবি ব্যাংক, এমএফএস, কার্ড, এগুলো যোগ হয়ে গেছে। এখন আমি এখান থেকে এমএফএস এটাতে টাচ করে দিচ্ছি। এখন এখানে দেখেন সিলেক্ট এমএফএস, এখানে টাচ করবেন। এখন এখানে দেখেন বর্তমানে তিনটি আছে, বিকাশ, ইসলামী ব্যাংক, এমক্যাশ, এরপর ইসলামিক ওয়ালেট, তিনটি আছে। আমি যেহেতু বিকাশে ট্রান্সফার করব তার জন্য এখানে বিকাশে টাচ করে দিচ্ছি। এখানে বিকাশ সিলেক্ট করার পর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিবেন। আমি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার লিখে দিচ্ছি। এখন এখানে রেফারেন্সের জায়গায় আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন। আমি এখানে পে লিখে দিচ্ছি। এখন এখানে অ্যামাউন্ট লিখে দিবেন, সর্বনিম্ন 50 টাকা পাঠাইতে পারবেন। উপরে আপনি 1000, 2000, 5000, 10,000 যা পাঠাইতে চান পাঠাতে পারবেন। আমি এখানে 50 টাকা পাঠাবো টেস্টিং পারপাস, তার জন্য 50 লিখে দিচ্ছি। এরপর এখানে নেক্সটে টাচ করবেন। এখন 50 টাকায় চার্জ কাটবে আপনার হচ্ছে 0.43, আর হাজারে চার্জ কাটবে 8.5 টাকা। এখন আমি এখানে পিন দিয়ে দিচ্ছি রকেটের। এরপরে রকেটে যেভাবে চাপ দিয়ে পেমেন্ট করে এভাবে চাপ দিয়ে ধরে রাখছি। দেখেন আমার বিকাশে কিন্তু টাকা চলে আসছে, নোটিফিকেশন চলে আসছে এবং এখানে দেখেন সাকসেসফুলি হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই রকেট থেকে বিকাশে টাকা পাঠাইতে পারবেন।